আজরাইল কি চিনে না, আজরাইল চিনিলে তবে বুঝে কিন্তু সারে না। অবাজি মনে জ্বালা হড় লইতাম এই বুঝার লই যে 60 বছর সংসার করে ফেলাইলে আমার যে হনো শান্তি না পাই। গরম মাঝে তেল নাই, মরিচ নাই, পিঁয়াজ নাই, সৈলের বস্তা ফুরাই দাও বাজে এক মাস ধরি আর এক মাস অঙ্গর সৈলের বস্তা ন কিনে দেখ কি বলে দাম কমিলে তে কিনিব দে। তাই আবু সকিনে মারো হই দিয়া তো তেলের বোতল গলাইলাম দুধ আর বেকানা লইতে ইয়ো ইন্দরে কিও বুঝাইলি বদি তো নদিব তেলের দাম বাড়ি দাও তো বলা তাল্লে কোনি দে। আমা বুঝের কেরাং কেরাং মে কেলা কর মাইড়ে তা আবু সংসারি মাইছি ভালো ইয়ে তাড়াতাড়ি ইয়ে বুঝের কেরাং কেরাং মে কেলা নাকি বুঝাই এর হই না পারে। আমা হত হত বুঝে সামনে দেশে শতান এসে তো বুঝে নয়।
হ্যাঁ গা কি এতন রাতিয়া হড় যদি
এত রাতি ইয়ে হেড়ে যাচ্ছে, এত রাতি হেড়ে যাইবো মাইসের তো তেলের বোতল দলাই দিন দিতে সে ধরে তোর তো কিনার খবর আছে না।
দেখে নবাজি আই হত সুন্দর করে নরম সরম করে হইরাম দে, এতন রাতিয়া তুমি হড় দে ছাঙ্গর খেলে উড়িলি দে, ছাঙ্গর খেলে উড়িলি দে, অত তোর একবার দে তা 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 হনে মারে রে।
আমা ফলে দে হত সুন্দর বয়স ইকো দিয়ে রে রসা রসা গো হতা হইল শেষে দে সিঙ্গারি বেকানে তো বাড়ি গেল গো।
এই আওয়াজ বন্ধ কর মরার FM radio.
খবরদার সৈয়দ বংশের মাইফুয়া হুশিয়ার হতা হইও।
ও মারে তোর না সৈয়দের বংশ উন্দুর মারার ওষুধ করে দিব ধ্বংস হমসিনার পাল্লা।
আমা তুই তো আগে ওষুধ দিয়ে রে করকে পারলা
এখন ইয়ার নো এই যে এত বছর পর্যন্ত সংসার করে তো প্রত্যেকদিনে ঠ্যাং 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 মাথা থাকো ইনকি বালা করতে লাগিস না।
বেলা করতে লাগে না। গরম মাঝে তেল নাই, মরিচ নাই, পিঁয়াজ নাই, আদা নাই, গাদা নাই, তোমার মাথাতে নাই। এতম বাদে ডুলি ডুলি এর আইয়ে দে রাতের 12টা ওয়ান গল্প গুজব করে দে গরম মাঝে। বউ বউ আছে দিন কোনো খবর আছে না?
<laughs> তুই মনে করি কে দে এড়ে বুড়ি কিছু না খাই মরি এইলা না, তো আমি তোমার লাই বালা বাসা করি কি আনিসা ধর আ কি তোলা এবারে নিলে আকল জ্ঞান নাই না হাইলা তাসিনে ধর তোলা হকান বিস্কুট আনি হা।
মা গমো গিয়ে ফেললা। ও বাজরে এত রাতে ইয়ে গরম মাঝে মাছ তরকারি নোয়ানি সোল নোয়ানি রে হতো ফোটা বিস্কুট দিকে লাইন দে।
বাজার কিনলে হা। এই মেলা কিলে দিলি দে, মেলা কিলে দিলি দে, ই আনটা হাত তো যা হত তারাটা বাজা তাতে দে হনে মারে না বাস।
মা হন মারার হইরে মারিব অটো ব্যাগ গিয়ে না আবার পিছে কে গেল গো।
বিস্কুট
সৈয়দ বংশের মাই ফর মারিনার দিন না জানা পারলা।
একখান জিনিস কিনতে হত হস্ত এখন হইতে না কিনতে বলে হইতে যাওয়া যাত্রা বেশ। হ্যাঁ এই যে মোটা মোটা খাইয়ে রে সিয়ান দিয়া লাদা তো হত ইয়ে জানে না দেতে দেতে হনে মারে রে বাস।
আমা ইবে বলে মাইসে তো কিনি খাতে ও বাজে উগ্গো চা খাইলে তিনবার গে তোলা লয় উগ্গো ফুই গেটাল লেউটে খাইলে চারবার।
তোলা লডাইল ইবে বলে মানুষ তো কিনির বিস্কুট আর মানুষ তো কুজলে দিও হ্যাঁ।
গরর অন্তরে বেড়ানো হারিস আয় মানুষের তো খুঁজি আয় না কেন করে আইন তুই জানোস না।
নগদ হাতে না তাল্লা দিয়ে গেলে সে আর কিছু নোয়ানি রে তুই আল্লাহ যে আই সংসার নগর গো মাই যাই ইমবদি মেরে বাদ করে দিন তোরে।
দূরসনা তোরে বাদ ডানা দুনিয়া করে দি যাগুই।
দূর দূর বের আগতে আর এসব মিটার ক্লিয়ার করে দাও আই এনে না যাই গুনরি দাও।
হিসাব করলে আয় বেশ পাইম দে 8 বছর ফান জোন হাইয়স ব্যাগ গুণ লাভা রাঙে দি যাবি দি।
লাভারে তুই কি ব্যবসা শুরু করে দে না? বিয়ে করিবার আগে তো হত জমিদারি বাহাদুরি জগ দেখাইলে বিয়ের আগে যে 7 লাখ টাকা লইও না খবর।
বিয়ার আগত দিয়ে তো ফরত দিয়ে হত দে নির্বাচনের আগে চলে দে প্রচারণা ফরত দিন হয় আগে দিয়ে হতে কিছু করগিন লেকে তুই টেনশন করা
আমা খবরদার I direct আসা আসা যাই ইমবদি ডাইরেক্ট যাই ইমবদি আই মা জালিয়া আবার আনতে যাইতে
পরে ওমা তোমার যাইতে কই দে অন মৌসুমি হইস দে আয় বলে আনতে যাইতিম সুন্দরে নোয়ারে দোমার মা এতালাই না রঙটের কিন্তু তুই তো বর্ষারিয়া পরিকেতে দেখা যার এঙ্গরে আজি পরি আলদরা গাতি এটা কর।
নফতে হাতে না সৈয়দ বংশের মাই ফইলে উদিনে বাড়ি সে ফরি এসে দে এলে ফত্তর ঘরের ফত্তর জামাই লইয়ে তো তলাই বলে বাসারে ফরি না পারি ও
এতদিন বাদে নাকি হইতে দে
কোন না পারবে কি 60 বছর সংসার করে ফেলে দিয়ে হন শান্তি না পাই। এই যে শীত গেল গই গরম হালাই বড় তুইয়ে এই
শান্তি শান্তি তোর কোয়ালা না তাহলে আর কি ঘরে সাল ফিরে আইব না।
গাল সাল সিরি কা পরে বউ জামাই সুন্দর করে চলতে চাইলে শান্তি অটোমেটিক আইয়ে। এই যে শীত যার গই দিয়ে গা ফাড়ি ফাড়ি এর জরি যার গই অনেক দিন কেন আদর মোহাব্বত করুক গো পিয়ারা লাভ লিখে দিতে মনে না হাতে না না
আচ্ছা নাকি হ্যাঁ আচ্ছা পেয়ারা লাভরি পেয়ারা লাভরি দিতি ও বার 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 বালা করে আনা যায় এর নিজ তোমার কান সা কই বুড়ো হইতে হইতে ফোতা ভাই আমার না নাই এটা বলে পেয়ারা লাভরি দিতাম।
তো নইতে হাতে না সৈয়দ বংশের মাই ফাতে মাজানা ভরিবে না।
এলে মনে হলে তোর বংশ তো আনি ডল গই তুই সৈয়দ বংশ না সৌদির বিহারি বংশ হয় না যায় না।
খবরদার বংশলা টানা টানা করবে পুলিশ লাগা দিন
আপা তো হনে মারে রোডা
উল্টা হাই বই দিবে ফেরা লাভ লের কেন বাদ দিলাম। এই যে বাসকালি ইকো পারে ডো দিয়াছি মাইসে বউ জামাই কত সুন্দর মোটরসাইকেলের পিছনে ভুম ভুম করে করে সরাই সরাই নে দে।
আ
তুই কি আর হনে দিন কান মহাব্বত করি ইকো পার কোন দিলা না মোটরসাইকেল করে
আচ্ছা তোর কথা শুনিলে আসলে হাতে বাট বাড়ে হাসানি আইয়াড়ি যাও আসা আবার দিন ভাই আর তোর ব্যাঙ্গারি চালাইবার অর্থ নাই ইবে আর হতে বলে আমি ভু ভু মোটর সাইকেল চালাইতাম। হ্যাঁ তোর না তোরা সাই এর 50 টাকা বাজার গেলেও না যায় আইয়ে। হ্যাঁ তোরা আইলে এর ঘুরতে যাইতাম কে হে খামা
কি জানা পড়বে না শুক্রকে শুক্রকে বউর লইরে প্রতিদিন ঘুরতে যায়। তুই কি হনে দিন এলে ঘুরতে যাবে হইয়া না
আয় গেছা হই না যাতে শুক্র গে ওরে রে
হারে হইয়া দে ও এই কি রে তুই শুক্রকে বউরে যাইতে হইয়া দে ও কোয়ালে তো আ হই তো শুকুর গের বউ, শুকুর গে বউর লই যা দিলে তুই হইয়া না মানে আর হইয়া না কই দি।
তুই না খ আর বুতো ভাইয়ে দেরি তোর কই দে।
আ তো সংসার আর করতে নাই যাই মুই।
যাগই।
জাগই নয় আজি সত্তর আইয়ো কাই সত্তর আর হইরে বেগ মিটমাট করিয়ে রে টিয়া পয়সা গুনরি লের যাইন দে।
আয় আয় ফাঁক করে যায় একাং গুনা দুগারে লে যাগই।
এল্লা গুনারি নয় তাত্তা যা।
তো হ্যাঁ
তাত্তা যাই বলে ইন্ডিয়া তাত্তা যাই বলে ইন্ডিয়া।
এরে সুদি লাগে দে।
শুধু লাগা দিলে খবর ধরে গলা সেই মারি ফেলিও।
ও চাচা ও
হ্যাঁ ভাই তাইছে না তুই এটা
ধরো মসজিদের পাশে বাড়ি কেন বাজি আর দিমনা চাচিলে গেড়েং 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 করে মাসে নামাজ পড়তে না রে।
অসানা বাদে কাহ বুঝায় হ এই বেড়ি রে কেন দবাই এপড়া মানা করে বুঝাই রায় না পারে জবা দে FM radio সারকে ফাম মাথা থা দে।
ও চাচি তোমার হলে মহা মুসিবত তাসি বাজি।
সি মুসিবত তাতাই বানাই কাইয়া না সুন্দর করে বুঝাই নি তোমার কি ঘটনা ইয়ে আড্ডো দে ইয়া বুঝাই হত।
কি সমস্যা বাজি? হন হন কি
এতি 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 তুই বেড়ি বে ডর দেখিলে গেলি তোরার নাম সমাজত মাঝে শতাংশ সর্দার আছে বলে যাইছে সমাজের এই অবস্থা।
শতান বুঝ গিয়া না? হাই ওয়া বিয়া তো মানুষ ইবা সাথীর মার বৈশ্য মানুষ দেখি দেখি এটা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অমা হন চাষি হতে ইবে মুরব্বী হতে ইবে বর্ষারি ফরতে সুগন দেখান না ইবে জাঙ্গরে রঙ ইবে ফেয়ারা লাভরি কুজতে না ইবে তো শাসি আছে না ইবে ভাবি ড ভরিব।
মানুষ বড় খারাপ মানুষ না।
সিরিয়াস বাজে হারালে সংসার কর কে এবারে কেন বাবি চা আব্বারে মারি ফেলে মানু।
অয় একবারে না মাতিবি তোমার তালা লাগা দেখতে না বাজে ক্যাঙ্গরে গার জয় যাগই।
চাচা ও চাচা ও বাজি 60-70 বছর বয়স তাই একখান খবরত গিয়ে একখান মেরে যাচ্ছে
হ্যাঁ অ ওই বালা খেসা হসুসা খা গই ওটা ট্যাং দুনিয়া চোখে না দেখো।
কিন্তু মানুষ নয় কি হইল কি ও চাচা তার মাইসে কি হর জনে কি হর লোড় গাড়ে সাত দল বই নে পারি।
ওই ইনা তো কিলালা দহনে কি হরি লে রায় হান নদী
হ্যাঁ ও চাচি কে এদিকে ঘরে তাইবে নাকি এদিন রাতি চাচি মারিকে দেখিলে রাত 2টা বাজে, রাত 2টা বাজে
জি ও বাজে ন হইয়া এদিন আর মায়ের হতা হইলে তো এদিন আর মায়ের হতা হইলে আর মানবতর বটবড়ে বটবড়ে খানা নেই ইয়ে আমার 60 কেন বছর সংসার করে এখনো শান্তি আই না পাইলাম এই বুঝারে কেন আই শান্তি দিতাম আর এ বুঝাই হো
হতা হতার হন। হ্যাঁ ও চাচা তা চাচির হইতে তো হানা হানা করি ফেলাই।
আরাম জাদি ওই গোরারে জ্বালাইরে বুঝার খাইজা হানা করে দিন চোখে না দেখো এটা ইবে হিন্দি গান সুরে সুরে একবারে ভুল না ভাঙ্গরি আরে কেন হিন্দি গান গা ভাঙ্গরি হান দিতালি। হ্যাঁ
ও বাজে দেখো না এ
চাচি মারিকে দেখিলে আর সমাজের মানুষ বিয়া গুণ ডাকি ফুয়াশা তো আগিয়ে বিচার আজিয়ে তোমারা গরিব ঠিক আছে না? আইসা চাচা মারিকে দেখিলে সুন্দর করে বিয়ানো সামধ্যে হন নে।
কি বিচার করিবি জিবা শিবা হতে জিজ্ঞাইব তার কাছে বলিতে বিচার করে
ও চাচি তুই হ।
ঘটনা এ বাজি।
হন।
ও কি বেড়াইছে না ব্রাজিল?
হ্যাঁ বেড়াচ্ছে বেড়াচ্ছে না করেছে আড়ি।
কি?
সানসানানি হইলে দেখতো না?
ব্রাজিল কি আবার?
এ বুড়া
কি কি হতা হতে?
ও ব্রাজিলের খেলা চললে দেখো দিন কি হত।
ফুটবল খেলা?
হয়
এ বুড়ো দল করে তো বলে ব্রাজিল।
তো তোমার ফুটবল এ বয়স নেই তো ফুটবল ব্রাজিল ম্যাচিং কি ভাইয়ে?
ওরা গোড়া হালে কর কি বুড়া হালে ফেলা দিম না।
ঘুরে হালে কি করে জীবন তো বল খেলা হইতে না দেখি।
কি হলো ওরা সারা 3 ঘন্টা বল খেলা এর ওরা উগ্র বল না ভাই।
কি
সিরিয়াস বল খেলোয়াড়।
কি বল 3 ঘন্টা বল খেলা হয় বল তো না বাদে তো তোমার এত লাগে ব্রাজিল ভাড়ি করতে তো ব্রাজিলের কেমন নজর দিও।
ব্রাজিল করে ডাকো ওই নেইমার গাছে দুয়া বল মারিবে রাখে দিয়ে ফরি যাকে দিয়ে আর একটা বেশা বেশি কম লাগে।
হইছে ও আইছে তো লাই আইছে অসাসি তো খেলা যাই এর সমস্যা কি ইয়ে হন নাই।
সমস্যা হইয়ে দে ইবে হাল্লা বলে 500 টিয়া বেড দূর কিলা বাজি।
হ্যাঁ তারপর
ও ব্রাজিল যে তোড়ি গিয়ে মানে বুঝছে যে তো ব্রাজিল দলড়ি গিয়ে 500 টিয়া আর এর টেনশন পেনশন আবে টিয়া নাই। গরম মাঝে ডুলু ডুলু এর এসে এর আগের দিন আর ওকে গাছ উঠার মোবাইল কিনে দিল।
তারপর
আই মোবাইল বে সাসু দিয়ে ঘুম গই বুঝছে সে
এই বুঝতে বুঝতে না করেছে
তোমার বুঝছে না হয়ে 12 মাসের কাছে বেড়া হইতে খাতা না ও শিয়ারা হল্লানি লানি হইসর হইসর হইস।
হতা হুঁশিয়ারে হোস।
তো মানে আর স্বামী এসে স্বামী আইরা বাজি আসামিদ মোবাইলের কে সাইর ডাক ফাতার কে মারকে তো লাতি কিরা
হ্যাঁ
কিনলে
হইতে তুই তো কি হই হঠাৎ মধ্যে আর লাতি কামাইলা হতে নামাইতে হতে না তোর মোবাইলের মাঝে হনে বিউটিফুল লাগিয়ে না না হমা
তারপর
ইয়া হ
ফাল মারি উঠি 60 বছর কি বুড়ো বেড়ির হনে বিউটিফুল লাগিব ফাল মারি উঠি দিয়ে বাজি মোবাইলে তুই বিউটিফুল নয় ইবে ব্যাটারি ফুল।
ইবে কি কি তুই ব্যাটারি ফুল রে বিউটিফুল হইরা সাসিরে মারলে কিনলে
ওরা রাত 3টা বাজে বাজে টন না ভাই দেরি মোবাইলের মাঝে বিউটিফুল উঠছে না ব্যাটারি ফুল উঠছে টন না ভাই। ওটা রাত 3টা বাজে দিন I এটা কল দিতে বেড়া গদর কি ধরে হদা এই মুহূর্তে সংযোগ দিয়ে সম্ভব না তোর সংযোগ কেন দিতে হনা মারে বাবা
তোমার নিজস্ব বউ তুমি নিজে মিললে অসুবিধা কি? তাহলে রাতে 2টা বাজে কল দিয়ে দে এই মুহূর্তে সংযোগ দিয়ে সম্ভব হচ্ছে না ইবে অভিজিৎ হয়ে দিব হনমরত না হওয়া।
কি হলো এটা লেখা দেখি রবি চৌধুরী।
ও কোয়াল দুঃখ আই সিম ব্যবহার করি তো রবি সিম এর রবি চৌধুরী ফরকে দে।
আকু তোমার একটা দোষ দেখা যা তুই সবসময় ইংলিশ উল্টো হ আইসি আমি বাদ দিলাম আইসি একটা বিষয় উনুন অন দা চাষি রে এ বয়স নেই যাবা আজি বয়স তো গিয়ে তার চাষিরে কোন বালা করে ফার্ম ফুটকে দিয়ে ডাকিন দেন না বাজি মা তার ওয়া খুব সুন্দর সুন্দর করে ডাকিন দেন না চাষিরে খনিক করে ডাকানো না বাজার তো নাই রে
হ্যাঁ হয় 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 আর ফার্ম বাদ দিয়ে ডাকি যায় বাজার তো এর সুন্দর করে ডাকি
খনিক করে ডাকানো আসাম মধ্যে করে ডাকান চাই কি
ওডিকাই
এবার সংসার করতে মানে হয় না।
তো ওড়ি
ও মারে তুই বেলাকে দরখাস্ত দি মাথা ভরিবে নাকি
তার ওয়া ওড়িকে হলে তার সামনে নয় ফিরতে যাবি।
কেন হইতাম
সুন্দর করে ডাকে মাইফলের ফার্ম কি দেওয়া পরে, তুমি আমার ডার্লিং, তুমি আমার ডার্লিং।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তুমি আমার ওয়ার্লিং
তেরওয়া কেন সবসময় উঠলে হয় একখান
ওয়াশাফত হাম গরগই
নয়।
তার বাদ দাও, ফিরে নিবে তুমি। আর শাশুড়ি জামাইয়ে বউর নাম করলে সব গুণ নাই, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শাশুড়ি হইব তুমি আমার বিশ্ব সুন্দরী, তুমি আমার ঐশ্বরী।
তুমি আমার অস্ট্রেলিয়া
ভ্রমণ করতে নিবে দে।
তার তুমি কিছু না জানো তুমি, ইকে হলো ইকে তারওয়া তুমি আমার ঐশ্বরিয়া রায়।
ওটা না অনেকে তো কেন করে হয়েছে। তুমি আমার অস্ট্রেলিয়ার গাই।
ও বাজরি ও বা নমাইতো ইবে অশিক্ষিতর বংশ জীবন
বেয়াদব মানুষ কিছু না জানে, লাগতো না লাগতো না লাগতো না।
ওরা
মাঝে স্কুলের বান্ডা নরওয়া
কি আল্লাহ নোরে দে গত বছর স্কুলে বান্ডাতে গরু জুড়ে এনে দিন কি
হলে কোয়াল তো
ওরা ঠান না ভাই ঠান না
আইসে আইসে লাগতো না আইসে।
মুরব্বি
হতাশ
চাচার হতো বাদ দিলাম চাচি অনজে আ চাচা মাঝে মধ্যে কোন গোস্ত মাছ আনলে
এদিন নে বাবা গরু গুস্ত আনি দে ওটাই রাঁধে খাবার না পারে রান্ধে দে ঠাইলে ঠানা না যায় গরু বেকি আবার খাইয়ে নাকি
সমস্যা কি ওয়া?
এক বাবা গরু গুস্তানি ও বাজি
তো
এক বান্নে মেরাতে এক কেজি আনি তো বড় না ফাত্তি
তো তো কেন করে রাইন্দা নিয়ে হ
এক বাবা গুস্তানি দা হতে টাইলে টানা না যায়। আই যে গরম মাঝে যদি পিঁয়াজ মশলা আদা ইন যদি নতাইলে আগে গা হাড়িয়ে রস ঢালি দিতে হতে না গোস্ত কেন রস বললা।
ও চাচা পিঁয়াজ নাই আদা নাই গরম নাই মশলা নাই কি দিলে আনিবা আর হনসে না
ওরা মশলা নকা থাকতো গত বছর কুরবানি 15 টিয়ার আনি দি হড়ে গিয়ে।
15 টিয়ার মশলা এনে গত বছর হরবাই নিয়ে এই দোষ কি বুড়ির নাকি বুড়ির?
ও
তেরে ডাক্তার না দে মশলা হত তাই নিয়ে দে হরবা
এই একালাই বাপ বিছানা করেছে। আর এই বর্ডার খিলা হলি দে, ওটা বর্ডার খিলা হলি দে, বর্ডার ন হইস।
ওই দিয়া দিয়া
এবারে কি বড় ন হইয়া বড় হলে মাথা লড়ি যাগো দি
এই ঘুরে ইয়ল দিয়ে বেজাইল।
বড়
এই তুই আবার হইয়া এই বর্ডার খিলা হইয়ে তেরা
ও চাচা হত নন অনরা দুজনের একটা জিনিস আর চকু দেখি আসি পর্যন্ত ঘর এমনি সালাম কালাম হনিকে তাতে চকু দেখিলাম ঘর যে ঘরে সালাম নাই এগারো শান্তি সাল সিরি আইবে নোয়া তো
ইয়া হ অবাজি। হ্যাঁ এটা কোনো শান্তি নাই। তো আয় তো ঘরের মানুষ বাদ দিয়ে ফেলাম। তুই গো সম্মানী সর্দার মানুষ আসছস, তুই গো বাইরের মানুষ নয়স, তুই গো পাঞ্জাবি গান ন দস।
আসছি আসছি কিছু করে হবরেও না।
আচ্ছা তো তোর গো সালাম দিয়ে না দিয়ে না সাহেব এড়ি ইবার হতে দিবে তোর সয়ের আমি নিজের স্বামী এরা আর গো সালাম তা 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 হনে মারে রে বাবা।
তো সালাম লাগিব বড়, সালাম লাগি বড় ছোট আছে না ওয়া
সালাম কি আইবে দিন না পারে না। আসসালাম বড় ছোট নাই তো কোরআন হাদিস মাঝে সালামের ব্যাপারে স্পষ্ট লেখা আছে, ক্বালা তুতইমু তুআমা ওয়া তুকরিউস সালাম।
ও মার মার তুই তো বড় হাদিস জানস। হ্যাঁ তুই এলে কোরআন হাদিস জানস তো জানিলে তো তোরা মদন বক্তা বানাই এরা মাহফিল করাতাম হাত তো বক্তা আনানো হচ্ছিও
এই চাচা আপন প্রাণ বাসা ও চাচি সালাম দো আই চাই
তাহলে
দিয়ে তার না সা।
ও তুই সালাম দো।
দিয়েন না
হ্যাঁ এবার সরকারি রিলিফ নাকি এমনে দিক্কালে করার লিস্টি করার দা।
দিতলে আচ্ছা তাহলে বর্ডার করে সালাম দিরিয়া
এই তো বর্ডার হলে হয়ে তোরে বর্ডার হলে ফুল করে ফেলিম।
সালাম দিদি।
দন তলে।
আসসালামু আলাইকুম হালাইয়ের বাপ।
সালামের মধ্যে মধ্যে হালাইয়ের বাবু গোতে গিয়ে বুড়ো করে তার ভাই সালাম দিতে না।
ও বাজে তুই একা আর মনে দুঃখ না বুঝার। ইবের নাম হই তো রহমতুল্লাহ। ইবের যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হলে হতো তুই কেম বেড়ি আর নাম ধরি রে স্বামীর নাম ধরি কেন সালাম দিলি? অতলা আর ফুয়া বড়ুয়ার নাম হালাইয়ে দেয় হালাইয়ের বাপ হই দি বর্ডার করি।
ও আইছে অসা সাইড তো সমস্যা আছে, আইছে সুন্দর করে সালাম দাও।
না এই সালাম আইলা না তখন দে হইতেন না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হইলে দাদা
তুই মেড়ি তো গুসা নড়িবে। হ্যাঁ ইয়া ফদার সামনে ভালো জোর করে আব্বার হনে মারে ওটা।
আইছে আইছে ওই সালামি
বর্ডার করি আই তো মার দিন দেনে
ও সাসাই তোর তোমার হলে মহা বিপদত আছি, তাই সুন্দর করে সালাম দাও।
দিতেলে আই না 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 এক তো না সেটা আসিবি
এ বড় খিলা হয়ে দে বড় হনা হয়ে দে।
কুয়া সুন্দর সালাম দাও।
বর্ডার না হই আরে সারে দিব দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম সালাম। ওডি
এই ওড়ি বলে দেখেন না আমার এই তোর দোষ কি বুড়ি নাকি বুঝছে?
ওডি নয় এত বের
দোষ কি বুড়ি না বুঝছে? খেয়াল লাগে
ওডি নয় এত বের ওড়া হ ভরিবে জাং করে শাদি পরি আলদা রাখা তিয়াই দেখে লাল শাড়ি পরি আরে এই তো আবার বর্ডার হয়।
ইয়া
আইসে এই তুই এগুলো ইয় তোরা সমস্যা আছে, তোরা নামাজ দোয়া না ভরস। ও চাচা মানুষের মানুষের হদ দে, তুই তোমার মসজিদ দেখানো যায় হদ দে
হ্যাঁ কে আয় তো প্রতিদিন যায় তোরা না দেখানো যায় প্রতিদিন শুক্রবার যে জুমার নামাজ পড়ি
মানুষ।
সিন্নির বন্ধ আনি বেলা যাবে
ও চাচিয়া মানুষের হর কি জনহর কি তোমার তো হনব চিন্তা ভাবনা নাই নবাজি মরলে মানুষ কি কি জবাব দিবেন?
হ্যাঁ মানুষের ওয়াজ না করি তোর গান তুই চিন্তা কর কই
বউলা হইতে করে দিলে 24 ঘন্টা হইতে করে করে আর মানুষের করলো
আর এক নামাজ পড়ি না নামাজ খানা পড়তাম মধ্যে
তুমি মসজিদ নকা যাও।
ওরা ইয়া নামাজ পড়তে জানি না পারি তো ভূত ও বুড়ো কি কই আবার আজি এখন ঠান্ডা ধরি না পারে ঠান্ডা পানি ধরি না পারি ফেসা করতে বলে ফেহান আয় যা কই এক সমস্যা।
ও এত লাই তাই হন আবার আর কি কে গাদা আসছে নামাজ হওয়াতে জানান না নে
হ্যাঁ নামাজ অর্থ নখা জানতো। হ্যাঁ
চাই হন চাই চাই হন চাই চাই বুড়ো ইয়ে নামাজ হতে জানান না বুড়ো জানান না চাই ঠিক আছে না?
নলে একখানা বুড়ো গিয়ে ফরা গিয়ে দেরি তুই একা ফেরাবি ঠতা হয় যা নামাজ একদিন হতরাড়ি।
আচ্ছা চাই হন প্রাইভেট না জানা
তোমার বর্ডার করে বাজি গিয়ে নাকি নামাজ
হ্যাঁ হত হ্যাঁ
10-15 অত্যানি খাও না সময় আর কেন বাড়াই হয় না।
তোর তুই না জানাস পারলা। হ্যাঁ বাইফে আছে তো ধর ওই 16-17 তো আছে
কি চাই হন চা
অলর ফাঁক ধর আয় হিসাব দিয়ে না এ জনজর নামাজ তোরা না মরবি।
চাই হন হাত তোমার জানা যা আইসি এরপরে হন
তারপরে শুক্রবার যে জুমার নামাজ, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল সব কদরের নামাজ, তারপরে তাহাজ্জুদের নামাজ
ওই সিনিয়র বোনা হাতে ও মা পুরো এক বছর পরে ইবে হতানত পরে তাহাজ্জুদ দিবে।
নাকাবারে সকাল 7টা 8টা আসে।
ও বাপ বুঝি তার কি বহুত বড় নামাজি এ নিকে মানুষ কার বেড়ায় ফুরাত দন্না জরুরি।
বহুত বড় মুফতি।
কে কে ফুরকা দিয়ে বাচ্চা
আহা
কেরত দাম গুনরি
ছোট ছোট ফসা নশিকের দিলে ছবি করে সাঁতরিলে হইতে করেন দে ফাঁসি দিয়ে মসজিদ যাই নামাজ পড়িন নেন, আল্লাহর হাতে ক্ষমা চাই নেন। তোকে এত এত তোকে তোর এরা হল সমাজে তো বাইরে বাইরে করে দিও, এসব মানুষ সমাজ তো বাইরে বাইরে করে দেওয়া পারিব।
তুই ওরা আর জাটকি দর তুই শাসিবে জানা না ফসল চাই।
ও চাচি নামাজ হওয়াক তো
নামাজ ফাঁস ওয়াক্ত রিব।
এই আরে এত টাকা হলি রে তুই।
এই দেখতে কে হেলে রে গরম মাঝে তোমার সোজা করি না রে তাহলে এলাকার মাঝে বেগুনের সামনে তোমার সোজা করতে সাথে আই.
ও কি কি হন?
লোক হত
অলর ফাঁকত ধরো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
মাশাআল্লাহ চাচি জানতে না দোষ দোষ কি বুড়ি নাকি বুঝছা?
ওরা তিয়া তিয়া ইন্দো কোন কিয়ামত নমুনা।
হনিকে বর্ডার করি না হইছ।
ওরা বাইফ ইন্দো কিয়ামত নমুনা।
হ্যাঁ কেন
কিয়ামত দিন হনিকা কিয়া নয় বহ দিনে না। হ্যাঁ তুই আর তুই যে উজু উজু হইতালে আর বেহাসুরা কাশি দিলে তোরা হনে মারে রে বাজি।
ও আচ্ছা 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 আচ্ছা, আর কথা ধরবেন না বাজি,
তোমার তো জানালা ভরিবে কে জাগই না।
হ্যাঁ
এলাকার মানুষ বিয়ে কোনো হাসি করেন আর চাচিলে হয়েছে না করিকন ফুয়া দুদিনে বিদেশ তো যাই আর ভর্তি ফোন করে হদা মার বুড়ো বাপ্প দিলে 24 ঘন্টা টিভি লই বই থাকে।
ওই আবাজে হতায় তুই সুখে গরদা তাইতে পারি দে তুই দুয়ারে দে বই থাকে বুড়ি আর হজ্জা না করি ফেলে এদিন আদর একটা ইচ্ছা এরা আর হতা I love you বলে।
তো আমরা দেখতে রাখতে
হনে দেখতে রে দে ওরা I love you মানে গুতা মারিব হইয়ে দে ইন I no বুঝতে না ইবে আর এপড়া দেই না পারে।
নয় নয় আমাদের মহাব্বত কিপসি রখে। হ্যাঁ
এদিন না বাজে খ্যাং হইতে হইতে না।
কেন কে দে
তুই তো বিয়ে কিনা এক তরফাই বের কিন ফোন তারা।
আজ হ খেয়ে দে
আমিও ঘুম গেছি এ বেড়িও ঘুম গেছে।
তারপর
তাই দাবা দিবে হাজার একটা ঘুম তুট্টু উড়ি আর তো সুগর কিনার কিনার যখন ঘুমাইছে আয় ঘুম হাজার গুড় হাড়ির
হ্যাঁ ইবে কিলে দিও।
এবার মশার কয়াল নদী বেলায়
ও আইসে
সাদা বেড়ি ঘুম তুট্টু উড়ি আলমিরা কুলি বোতল গো বাইর করে গেত বোতল বাইর করে কুলি এরে শাক মাফি ওষুধ হাত দাহার আয় বোতলের ভিডিও লেখা দেখিলাম দে হদে মিস্টার ফুদিনা ফেলাস।
তারপর আচ্ছা কি ওমা
আয় ডাক্তার বলাই ডাক্তার তো বসালাম দে কিনলে হাদে হদা কই বেখাইলে বুড়া বেড়ি শুদ্ধ ভুলি যাগো তোর কেন করে বুড়া তো লেড়া হইতে হইতে ফুয়াই যার গো তোরে দে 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 হনে মারে রা বাজি
উল্টো হাইব হইতে হইবে।
তোর মারলে কেন
এই চাচা,
কবো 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 ওবা সৈয়দ বাসা মাই বুয়ারে কেন মারলিও আপরে মারি ফেলে।
চাপ পড়ালা মাতে
এই চাচা, এই চাচা, এই কি কি ওয়া এলাকা নেই তোমাদের বাইর করে দেয় ফিরে তোমার দোনো বাজি একজন গরম হইলে একজন ঠান্ডা হইলে না, সময় তো খাড়াই ফেলেই।
হ্যাঁ হ্যাঁ আয় আয়
হ্যাঁ শেষ বয়স তাই রে দুনিয়াতে যাইবার সময় কবা যে মানুষ বদনাম জড়াই যাইতে। আচ্ছা আছে গম হইলে আচ্ছা আছে গরম হইলে ঠান্ডা হইবেন, অনার গরম হইলে আচ্ছা আছে ঠান্ডা হইব।
ও এবার এলে করগেন দেইবে যদি ঠান্ডা হইলে আয় এবার গরম পানি মারি দিন চলে যাবে।
হ্যাঁ ওয়া
আচ্ছা বাদ তুই হদ দে।
হ্যাঁ।
এতিবার বুঝন বালা করে দরকার, ইয়া সামনে রোজাই তো।
হ্যাঁ।
মাইনষে তো ওই মাইকের মাঝে উজুর হলো তো ডানা পরে।
কিয়া?
রাতে 3টা যখন বাজিব, এবার আলো হজ্জা বাজা দিব।
হ্যাঁ। তো?
এই মাইনষে হইতে পারবে তো ফুয়াইতে হইয়ে।
ও বা। আইছে, এবছর হনো হইজ্জা অইতো নয়, বুড়িয়ে জিক্কেত অয়, বুড়ো জিক্কেত অয়, একজন একজনরে সম্মান গরিবে, ভালোবাসা শ্রদ্ধা বেগিন থাকিবো, সালাম কালাম থাকিবো।
অয়, অয়।
আর এবছর ঝামেলা গইল্লে, আঁরা বেয়াগ্গুন মিলিয়েরে বুড়িগারে বাড়িত্তুন নেলাই দিয়ুম, ঠিক আছে না? আচ্ছা, আচ্ছা, যাওগি।
তিয়া, তিয়া, ওরে আঁত্তু তো এডে ফেডত কেন কেন লাগে।
যাওগি, যাও।
কেন কেন লাগে? গ্যাস অইয়ে দবু দেরি।
আঁত্তু গ্যাস ফাইয়ে দে।
ও।
ও মা, আঁত্তু গ্যাসর ট্যাঙ্কি তাইলে তো তোর তো টেনশন নাই, গ্যাস আঁর এডে লাগাই দিস।
তোর ও গ্যাস্ট্রিকের
চাচি ধরো, চাচা, চাচি ধরো। ও চাচা। এই চাচি ধরো, ও ধরো, চাচি ধরো।